আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে তিন অভ্যাস থাকলে জাহান্নাম নিচ্ছিত। মহান আল্লাহ মানব জাতিকে দুটি পরিণাম নির্ধারণ করে দিয়েছেন, একটি জান্নাত, অপরটি জাহান্নাম। তিনি নবী রসুলদের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, পরম সুখের জান্নাত কেবল নেককার বান্দাদের জন্য, আর অসৎ কর্মশীলদের জন্য নির্ধারিত রয়েছে জাহান্নাম। যেসব কাজ ও বিশ্বাস মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়, সে বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মাহকে বারে বারে সচেতন করেছেন। আর কিছু নিষেধাজ্ঞা তিনি বিশেষভাবে তুলে ধরেছেন উম্মতের কাছে। তেমনই তিনটি বড় গুনাহ নিয়ে আলোচনা করা হচ্ছে, যেসব গুনাহ বান্দাকে জাহান্নামে নিয়ে যাবে। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। ১ নম্বর অভ্যস্ত মদ্যপায়ী, ২ নম্বর আত্মীয়তার বন্ধন ছিন্নকারী, ৩ নম্বর জাদুতে বিশ্বাসী। মুসনাদে আহমদ। অভ্যস্ত মদ্যপায়ী মানে মদ পানকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদ পানকারী ব্যক্তির ৪০ দিনের নামাজ কবুল করা হয় না। সে তওবা করলে তবে তওবা আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। যদি আবার সে মদ পান করে তাহলে আল্লাহ তাআলা তার ৪০ দিনের নামাজ কবুল করেন না। যদি সে তওবা করে তাহলে আল্লাহ তাআলা তার তওবা গ্রহণ করেন। সে যদি আবার মদপানে লিপ্ত হয় তাহলে তার ৪০ দিনের নামাজ আল্লাহ তাআলা গ্রহণ করেন না। যদি সে তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। সে চতুর্থবারে মদপানে জড়িয়ে পড়লে আল্লাহ তাআলা তার ৪০ দিনের নামাজ গ্রহণ করেন না। যদি সে তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন না এবং তাকে নাহরুল খাবাল হতে পান করাবেন। প্রশ্ন করা হলো, হে আবু আবুদর রহমান ইবনু উমার, খাবাল নামক ঝর্ণাটি কি? তিনি বলেন, জাহান্নামীদের পুজের ঝর্ণা। তিরমিজি শরীফ ১৮৬২। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, মদ, জুয়া, পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বর হচ্ছে শয়তানের অপবিত্র কাজ। সুতরাং তোমরা তা বর্জন করো, যাতে তোমরা কল্যাণপ্রাপ্ত হও। সূরা মায়েদা আয়াত নম্বর ৯০। আত্মীয়তার বন্ধন ছিন্নকারী। ইসলাম সবসময় আত্মীয়তার সম্পর্ক রক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ করেছে। যারা অযৌক্তিক কারণে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, মহান আল্লাহ তাদের অভিশপ্ত করেছেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যারা আল্লাহর দেওয়া প্রতিশ্রুতির পর তা লঙ্ঘন করে আর আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখার আল্লাহর নির্দেশ অমান্য করে এবং পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের উপর আল্লাহর অভিশাপ, আর আখিরাতে তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাস। সূরা রাদ আয়াত নম্বর ২৫। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম হাদিস ৬৪১৫।
জাদু টানা বিশ্বাস করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তারা অনুসরণ করেছে যা শয়তানরা সুলাইমানের রাজত্ব পাঠ করত। আর সুলাইমান কুফরি করেননি, বরং শয়তানরা কুফরি করেছে। তারা মানুষকে জাদু শেখাত এবং তারা অনুসরণ করেছে যা নাজিল করা হয়েছিল বাবেলের দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর। আর তারা হারুত ও মারুত কাউকে শেখাত না, যে পর্যন্ত না বলতো যে তোমরা তো পরীক্ষা, সুতরাং তোমরা কুফরি করো না। এরপরও তারা তাদের কাছ থেকে শিখত, যার মাধ্যমে তারা পুরুষ ও তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ তারা তার মাধ্যমে কারো কোনো ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। আর তারা শিখত যা তাদের ক্ষতি করত, তাদের উপকার করত না। এবং তারা অবশ্যই জানত যে ব্যক্তি তা ক্রয় করবে আখিরাতে তার কোনো অংশ থাকবে না। আর তা নিশ্চিতরূপে কতই না মন্দ যার বিনিময়ে তারা নিজেদের বিক্রয় করেছে, যদি তারা জানত। সূরা বাকারা আয়াত নম্বর 102। এই আয়াতের দ্বারা স্পষ্ট হয়ে যায় যে জাদুটোনার নিজস্ব কোনো শক্তি নেই, বরং আল্লাহর পূর্ব নির্ধারিত জাগতিক নিয়ম ও নির্দেশেই তা প্রভাব বিস্তার করে থাকে। এটি অত্যন্ত গর্হিত কাজ, যা কখনো মঙ্গল বয়ে আনে না, বরং এগুলো মানুষের দুনিয়া ও আখিরাতে ধ্বংস ডেকে আনে। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বাণী, আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, সুতরাং তোমরা কুফুরি করো না। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় জাদু শিক্ষা করা কুফুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এসব কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।